সুস্থ থাকুন জামালপুর অভিযানের ছয়ষ্ট প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, আর খাবো না মেডিসিন, ব্যায়াম করব প্রতিদিন এই প্রতিপাদ্যকে সামনে রেখে সাত ডিসেম্বর সকালে জামালপুর অভিযানের আয়োজনে স্থানীয় বকুল তলা চত্বর থেকে একটি বর্ণাঢ্য র‌্যালী নিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। জেলা প্রশাসকের অফিসের সম্মুখে সুস্থ থাকুন জামালপুর অভিযান চত্বরে গিয়ে র‍্যালিটি সমাপ্ত হয়। র‍্যালি শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় সাজ্জাদ হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন সুস্থ থাকুন জামালপুর অভিযানের সভাপতি দীপক কুমার সরকার, সদস্য শফিকুল ইসলাম খোকন, এ কে এম রফিকুল ইসলাম, ট্রেইনার এনামুল হক প্রমুখ। জানাগেছে, সুস্থ থাকুন জামালপুর অভিযানের ছয়ষ্ট প্রতিষ্ঠাবার্ষিকী নানা কর্মসূচি মধ্যে দিয়ে পালিত হবে। জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন।
ভীতি, ক্ষুধা, তৃষ্ণা এবং জান।
প্রিয় উপস্থিতি, প্রতিষ্ঠা আত্মার চিরস্থায়ী শান্তি কামনা আমার সম্মান।
আল্লাহুম্মা সাল্লি আলা মেহেরবান খোদা, আমরা আজ সুস্থ জামালপুরের প্রতিষ্ঠা বার্ষিকীতে আয়োজনে।
সভাপতি হাতে পুষ্প দিয়ে বরণ করে সুস্থ জামালপুর অভিযানের পক্ষ থেকে আন্তরিক
অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত থেকে যে আমাদের এই স্বাস্থ্য সমৃদ্ধ যে সিস্টেমগুলো আছে, এখানে আমরা সুস্থ থাকার জন্য আমরা ব্যায়াম করি, আমরা শান্তিতে থাকার জন্য ব্যায়াম করি এবং পরিশেষে আমরা আমাদের এই যে সৃষ্টিকর্তার কানেকশনের জন্য আমাদের মনকে যে শান্তির মাধ্যমে যে আমরা কানেক্টিভিটি তৈরি করার জন্য আমাদের মধ্যে একটা পজিটিভ দিক সবসময় কি হচ্ছে, তৈরি হচ্ছে।
আমরা যেভাবে ব্যায়াম করি, যে শৃঙ্খলা অনুযায়ী ব্যায়াম করি বা একটা স্টেপ বাই স্টেপ, হাত পা মাথা ঘাড় ইত্যাদি ইত্যাদি, তো এই যে শৃঙ্খলা অনুযায়ী যে আমরা ব্যায়ামটা করি, বাইরে থাকলে অথবা যে কোনো একজন সঙ্গে থাকলে অথবা একাকী করলে হয়তো এই সকল দিকগুলি আমরা করতে পারতাম না।
এই অনুষ্ঠানগুলো পালনের একটি মাত্র উদ্দেশ্য যে মানুষকে জানানো, মানুষকে উদ্বুদ্ধ করা।
বাবু দীপক কুমার সরকার, প্রতিষ্ঠাতা সভাপতি, সুস্থ জামালপুর অভিযান।